আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর থেকে আসছে জুমা। জুমার বয়স হচ্ছে 1.5 বছর। জুমা আগে বসতে পারতো না, দাঁড়াতে পারতো না, কোনো কথা বলতে পারতো না, নিজে কোনো কিছু খাইতে পারতো না, এবং কি প্রচণ্ড খিচুনী ছিল। খিচুনির কারণে হাত পাগুলো একদম শক্ত হয়ে থাকতো।
ধরে নাই।
খিচুনির কারণে স্বাভাবিক বাচ্চার মতন সে কোনো কিছু করতে পারে না, স্বাভাবিকভাবে কোনো হাত ধরতে পারে না, দাঁড়াতে পারে না, বসতে পারে না, ঘাড়গুলো দেখেন সোজা করতে পারে না। হ্যাঁ, তো এখন বর্তমানে উনি আসছে আমাদের Jibon Alo Hospital ডাক্তার মোহাম্মদ ঈমাম হোসেন স্যারকে দেখানোর জন্য।
হয়েছে হয়েছে।
কতটুকু ভালো আছে আমরা তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে জুমা দীর্ঘ 1 বছর যাবত অনেক কষ্ট করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার ইমাম হোসেন স্যারের প্রেসক্রিপশন কত মাস আপনি ফলো আপে আছেন?
এই দুই একবার আই গেছি, কইছে 10 দিনের ভিতরে দ্রুত বাজে যে চিকিৎসা করতাম, মন টাকার লয় সমস্যা লয় তো হারি না, বুঝলি।
মানে টোটাল 20 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনি যখন আসছেন তখন বাচ্চার আপনার জুমার কি সমস্যা নিয়ে আসছিলেন?
এই বসতে হারে না, খাইতে হারে না, মাজা ব্যথা
আপনি যখন ইমাম হোসেন স্যারের কাছে আসছেন তখন তার খিচুনি কেমন ছিল?
আসছিল তখন হয়ে গেল, অনেক সামনে একটু কিছু কমছে।
আচ্ছা, তার মানে অনেক খিচুনি ছিল না?
জি,
দিনে কতবার উঠতো?
উঠতো তো এই যে হয়তো হতে তোমার কামে কাজে থাকতাম, অতটা কি ফলো করতাম না, যে সময় এক একবার আই দেখতাম দেখে না করি বিয়ে না করি আইয়ে
এখন বর্তমানে কতটুকু সে ভালো আছে?
এ অন মানে কিন্তু একটু সামান্য কিছু যখন খানাটা ধর না এই সাবাই হাতে হাতা করে হালাইতে তখন খাওয়াটা মানে একটু কিদের মতন গিলতে হয়,
কি ভালো আছে? আচ্ছা, বসতে পারে এখন?
ও সামান্য কোনো কতক্ষণ 5-6 মিনিট একটু।
চেষ্টা করতে বসতে চায়। আচ্ছা যাক, জুমা আগে বসতে পারতো না, অনেক খিচুনি ছিল, কিন্তু কোনো কিছু খাইতে পারতো না। আলহামদুলিল্লাহ জুমা একটু বসতে পারে আর খাইতে পারে, আর হচ্ছে সে একটু খিচুনি অনেকগুলো কমছে। তো আমরা দোয়া করি জুমার জন্য, জুমা যেন আরো খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে তার মার আশাটা যেন পূর্ণ করতে পারে। আসসালামু আলাইকুম।